Audio Jungle.
ইন্ডিয়ায় এক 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 ধরনের মানুষ উড়োজাহাজ তৈরি করছে, জাহাজ দিছে, কিন্তু উড়োজাহাজ তো আমি উঠতে পারুম না, জাহাজে তো আমি যাইতে পারুম না। হয়তো আমি কি লঞ্চে গেছি, আমি কি গাড়িতে উঠছি। আজকে দেখেন আমি সারা দেশে কখনো যাইতে পারুম না, কিন্তু দেখা যায় আজকে আমি ইন্টারনেটের মাধ্যমে, যারা ইন্টারনেট আবিষ্কার করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই ইন্টারনেটের মাধ্যমে আমি আমার দেশের জন্য ভাবুম, আমার দেশের জন্য কথা বলুম। আহ যেমন আমি যে চিন্তাটা করি, আমার মতন যেন সবাই যেন চিন্তা করে, এই চিন্তা রয়েছে আমার দেশের জন্য দেশ মুক্ত করা, দেশ মুক্ত করা। আচ্ছা, তো যাক, প্রথম দিন আজকে শুরু করলাম। তো এটা হচ্ছে কি যে আজকে যদি আমার রাউটারটা থাকতো তো আমি খবর দেখে মনে হয় আরো কিছু বলতে পারতাম। এখন বর্তমানে কি অবস্থা চলতেছে, তো আমাদের দেশে যে এখন খবরে শুনতেছি দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনের পর আমাদের দেশে রাষ্ট্র চালাইছে জিয়াউর রহমান, রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, সবাই রাষ্ট্র চালাইছে, কিন্তু দুইজনের মৃত্যু কিন্তু জঘন্য। যেমন শেখ মুজিবের পরিবার সহ দুনিয়া ছাড়ি চলে গেল, তার পরিবার সহ শিশু বাচ্চা সহ, এবং জিয়াউর রহমান চলে গেল, যাক এরশাদ সাহেব সে অসুস্থ মারা গেল। আজকে যারা যাদের দায়িত্ব পালন করতে যায়, আজকে আমাদের দেশে যে সাবেক যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আজকে উনিরা কি ভুল করলো, কেন এই ভুল করলো, কেন এই ভুলে আজকে যারা জীবন দিয়া চলে গেল তাদের জন্য আজকে কি হলো? আমাদের দেশে ভুল আমি মনে করি। কালকে আমি দেখলাম যে আমাদের কারণ বাজারে মিটিং হয়েছে, মারামারি করে মিটিং এ, যারা এই মিটিং এ অংশগ্রহণ করে তারা হচ্ছে দেশে মানে চাঁদাবাজি। কেমন চাঁদা?